হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতের উপরে আমল করবেন, 100 শহীদের সওয়াব পাবেন। দুইটা সুন্নতের উপরে আমল করবেন, 200 শহীদের সওয়াব পাবেন। রসুলের খানার সাথে আমাদের খানা মিল করবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? মাঝে মাঝে এই যে দেশ সফর করলে তো মাঝে মাঝে কত অভিজ্ঞতা হয় ভাই, কত ছন্দের মানুষের সাথে যে দেখা হয়। এক বাড়িতে গেছি, খানা খাওয়াইবো আমারে, হুজুর মানুষ ওয়াজ করতে আসছেন, প্রধান বক্তার খানা আমার ঘরে। তো লোকটা খুব ক্ষমতাশালী, তো তারে দিতেই হয়। তো উনি মনে মনে ভাবতেছেন যে প্রধান বক্তার খাওয়াইলে তো আর কিছু লাগবো না, ডারসে সুদ খাইমু, ডারসে ঘুষ খাইমু, পরে যদি কোনো মৌলবীরে খাওয়াই আলতাম পারি তো কাম হয়ে গেল। উনি কি করে তো আর আমি জানি না, আমার নিচে তার বাড়িতে খানা খাওয়াইছে। তো গিয়া দেখি ওরি বাবা, ডাইনিং টেবিল, টেবিলের উপরে খানা সারাছে। এখন আমি যদি তারে ধমক মারি তাহলে তো এই বিষয়টা অন্যরকম দেখা যায়। আমি হেকমতে বললাম যে ভাই দেখেন, আমরা হুজুর মানুষ, আমরা যদি একটু সমতল জায়গায় খাওয়ান কিছু বেশি খাইতাম পারি। ও আচ্ছা হুজুর, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন খাটের উপরে বসেন। তো খাটের মধ্যে গিয়ে বসলাম, খানা আনা শুরু হইল। বললাম ভাই একটা দস্তর খান দেন। ও দস্তর, রসুলের সুন্নত, ও দস্তর, দস্তর লাগবে। সে তো নিজে দস্তর ব্যবহার করেই না, একজন আলেমকে খানা খাওয়াইবো, এখানে যে দস্তর লাগবো, কই ও দস্তর। বললাম যে দস্তর যদি না থাকে অসুবিধা নাই, একটা গামছা দিয়ে দেন। কয় না হুজুর আছে তো, দস্তর আছে। তো বাপে খুঁজে একদিকে, হুতে খুঁজে একদিকে, দুই বাপ পুদে খুঁজছে, 2-3 মিনিট পরে আইসে, পাইছস? কয় না তুমি পাইছো না? কয় না আমি পাইছি না, দস্তর পাইছে না। তো দস্তরখান পায় নাই, বেটার উঠছে রাগ, রাগের ছুটে। আমরা রাগ ঢালার একটা জায়গা আছে না প্রত্যেকেরই, রাগ ঢাকার কিন্তু জ্বালা একটা জায়গা আছে। যারে রাগ উঠুক, বউর উপরে ডালতে খুব মজা, ঠিক না বে ঠিক? কিন্তু কিছু কিছু বউ আছে এটাও সাইজ করে ছেড়ে দেয় একবারে। গুসার ছুটে গেছে পাক করে, এই বর্ষাকালে দেখছিলাম যে কাপড়ের পাইপ দিয়ে বানাইছস, কাপড়ের প্যান্ডেল, কাপড়ের পাইপ দিয়ে, কাপড়ের পাইপ দিয়ে দস্তর বানায়, দেখছেন নি? কাপড়ের পাইপ কেটে কেটে জোড়া লাগা। দস্তর যে বানাইছিলে কই তুই সস, কি করছস? কুদানি শুরু করছে। মহিলা কয় এই বান্দর আস্তে আস্তে ক, আছে না এরকম এই থেকে শোনা যাইতেছে। আমি কই যে লাগছে এটা আমার ওয়াজের বুঝ হইছে, আমি ওয়াজও কই বলছি।
গিয়া দেখো টাইলের সিফাত, দান যে থই আমরা গৃহস্থীর পরে দান তৈরি কি কন, ডুল টাইল কি কন আপনারা, বের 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 হইল, বেরের সিফাত আছে, গিয়ে দেখো। দৌড়ে গেছে, গিয়ে হাত দিয়ে পায়ে লাইছে, সিফাত আছে, লইয়াই এক খুব ফনফনায় আমার সামনে আইছে, হুজুর পায়ে লাইছি পায়ে লাইছি। পায়া যেই মাত্র আমার সামনে আয় একটা বাজ খুলছে, দুই আলি তেল চূড়া বেরোইছে, দৌড়তেছে তেল চূড়া। আমি বললো ভাই মাফ করেন ভাই, দ্বিতীয় অর্ডার খুইলেন না, আপনার দস্তর বেড়ার সিফাতেই নেতন, আমি লইতে রাজি না, একটা গামছা দেন আমারে। মুসলমানের সুন্নাত বেড়ার সিফাত। দস্তরখান বিছায়া খানা খাইলে 100 শহীদের সওয়াব। খানা তো গরুও খায়, ছাগলেও খায়, প্রাণীরাও খায়, তাদের খানার তোমার খাওয়া যদি এক হয়ে যায়, তুমি আশরাফুল মাখলুকাত কেমনে হইলা? তুমি দামি, তোমার খানাটা হবে রসুলের তরিকা মতো। দস্তরখানের মধ্যে বিছায় যদি খানা খান, পাঁচ সাইটে দিয়ে পড়ে যাবে, ওই খানাগুলো যদি উঠায় আপনি আবার খান, নেক সন্তানাদি জন্ম হবে। দস্তরখানের আমলটা করতে পারবেন তো ইনশাল্লাহ? পারা যাবে? যদি দেখা যায় যে না হুজুর, এমন কিছু আত্মীয় আছে আমাদের, এদেরকে নিয়ে দস্তরখানে বসলে ইজ্জত থাকতো না। মনে রাখবেন, যদি এমন আত্মীয় আপনার বাড়িতে আসে, দস্তরখান দেখলে যদি নাক ছিটকায়, আপনি তারে দেখলে নাক ছিটকাইবেন যে তুমি কোন মানুষ, রসুলের সুন্নাত তুমি পছন্দ করতে পারো না, এমন আত্মীয় আমার দরকার নাই।